মাশাআল্লাহ। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে মেল।
নাম কি রাখছেন? নাম রাখেন নাই। যে নিবে সুদের জন্য কত রাখবেন?
আর ছাড় আছে।
আর কত?
একটা মেল আছে, এটা জার্নি মেল, এটা বয়স 2.5 বছর, ডিএনএ সহ।
জান্ডিয়া কোন
এটা দাম একটু বেশি হবে, এটা 32,000 পর্যন্ত রাখতে পারবে।
32। আর পাইনাপেলটা
আর pineapple double red factor.
Double. এটা বয়স কতদিন হবে ভাইয়া? এটার বয়স দিন 15 থেকে 20 দিন। 15 থেকে 20 দিন। ওরা খাবার জন্য খুবই অ্যাক্টিভ।
জি।
প্রাইস কিরকম চাচ্ছেন?
ভাই 6,000 টাকা যাচ্ছে।
এটা কি সেম পানছে?
না না, এটা ডলফেস।
ডলফিন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, একটা রেয়ার কালেকশন নিয়ে আসেন। এত সুন্দর কোয়ালিটির বিড়াল কিন্তু পাওয়া যায় না। এটা কি পার্সিয়ান ভাইয়া?
হ্যাঁ ভাই, পার্সিয়ান পার্সিয়ান।
পার্সিয়ান রেয়ার একটা কালার আছে। কালারটা কি বলে এটা ভাইয়া?
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অ্যাশ, হালকা হালকা একটু।
ব্ল্যাক অ্যাশ কালার।
হ্যাঁ।
আচ্ছা, ডার্ক কালার যেটা বোঝায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে মেল।
মেল। এটা কি ব্রিডিং মেল?
হ্যাঁ, ও হিটে আসছে আর কি,
আচ্ছা আচ্ছা, ব্রিড এখনো করেনি কিন্তু এজ হয়ে গেছে।
এজ হয়ে গেছে। হ্যাঁ অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাসায় কি আরো কালেকশন আছে এরকম?
হ্যাঁ আছে, আরেকটা আছে বিড়াল, ওই যে পেয়ার দেওয়া যাবে।
কেউ যদি পেয়ার নিতে চায় দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। প্রাইস কিরকম চাচ্ছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 12,000।
12,000। আমার দর্শকদের জন্য কত রাখবে?
যদি আসে একটু হালকা ডিসকাউন্ট দেওয়া যাবে আর কি।
না একটু বলে দেন।
যদি হয় একবার 10,000 টাকা লাস্ট, এর বেশি হবে না।
10,000 টাকা। দর্শকদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট। মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটির বিড়াল কিন্তু দেখতে পাবেন না দর্শক। 10,000 টাকা কিন্তু খুবই একটা ফেয়ার প্রাইস মাশাআল্লাহ। আর কি আছে ভাইয়া?
আর ওই যে একটা বিড়াল আছে, এটা ব্ল্যাক এর মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা জিঞ্জার হিউ আছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিঞ্জার হিউ আছে। এটা কি ভাইয়া মেল না ফিমেল?
এটাও মেল, এটাও মেল,
এটাও মেল। এটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাইয়া? এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
এটাও সেম ভাইয়া।
সেম প্রাইস, 10,000 টাকা রাখা যাবে মাশাআল্লাহ। এই তো কালেকশন নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভাইয়া কন্ট্যাক্টটা শেয়ার করে দেন।
ভাই নাম্বারটা বলেন।
016 10 58 29 59। Location sign. আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ মোবারক কাকা।
ঈদ মুবারক সবাইকে, সবাইকে ঈদ মুবারক।
মাশাআল্লাহ, হাতে তো কাকার হাতে টেম পাখি নাকি?
হ্যাঁ, সুপার টেম, এটা 2 বছর বয়স, দুইবার ডিম বাচ্চা করছে আমার কাছে।
সুপার টেম, 2 বছর বয়স মাশাআল্লাহ। নাম কি রাখছেন?
ওর নাম রাখা হয়
নাম রাখেন নাই, যে নিবে রাখবে। আচ্ছা, প্রাইস কিরকম চাচ্ছেন?
4,000 টাকা।
3,000 টাকা। এখানে দেখতে পাচ্ছি অ্যালবিনো
অ্যালবিনো জোড়াটা আপনার 10,000 টাকা চাচ্ছি, আলোচনা পাল্টা যাচ্ছে 4,000 টাকা,
আর পাল্টা পাইনাপেল কোনো দেখতে পাচ্ছি অনেকগুলা, 8,000 টাকা জোড়া মাশাআল্লাহ।
8,000 টাকা জোড়া।
বাজি আছে কিছু, বাজিগুলো
জাপানি 500 টাকা পার পিস, লাভবার্ডগুলো 1,000 টাকা পার পিস।
লাভবার্ড গুলো, পাইনাপেল কোন পেয়ারটা
পাইনাপেল কোন জোড়াটা আপনার 7,500 টাকা।
এইখানে এটা কি পাখি কাকা?
এটা র্যাম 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 র্যামটা 15,000 টাকা চাচ্ছি।
র্যাম 15,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার কোয়ালিটি। আমার দর্শকদের জন্য কত রাখবেন?
আরো ছাড় আছে, আলোচনা সাপেক্ষে আপনার 1000 টাকা ছাড়, 14,000 টাকা।
স্যার কত? না না 14,000 টাকা। আচ্ছা ঠিক আছে। ককারেলটা
এই জোড়াটা 3500 টাকা রানিং,
3500 টাকা। অস্ট্রেলিয়ান টাপটা
1000 টাকা।
জান্ডি কোনুর আর সানকোনুর পেয়ার নাকি
জান্ডি আর সাত পেয়ার এটা 30,000 টাকা।
30,000 টাকা। মাশাআল্লাহ। এই সানকোনুর পেয়ারটা
এটা হচ্ছে আপনার 38,000 টাকা রানিং।
38,000 টাকা। পাইনাপেল কোনুর পেয়ারটা,
এগুলো আপনার 7,500 টাকা জোড়া।
আচ্ছা এটা পেয়ার না নিউ অ্যাডাল্ট?
এখানে পেয়ার পেয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে
এখানে 3 পিস আছে আপনার 4,000 টাকা পার পিস।
রিংনেকটা,
এগুলো আপনার 5,000 টাকা।
আচ্ছা মুরগিও কি নিয়ে আসছেন কাকা?
মুরগি এগুলো আমার না, কিন্তু মুরগি আমার আছে, আজকে আনি মুরগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরগিও সুপার টেম।
নিচে একটা সুপার টেম আছে, মুরগিও আছে আমার। না না,
আচ্ছা সানকোনুরটা কত যাচ্ছেন?
ঠান্ডা আপনার 15,000 টাকা।
15,000 টাকা। মেল না ফিমেল?
এটা নিউ
আচ্ছা ডিএনএ করা হয় নাই নাকি? আচ্ছা কাকা, তাহলে কন্ট্যাক্টটা শেয়ার করে দেন।
0167 459 44 55।
0167 459 44 55। location
Location Mohammadpur Ghata.
শুরু করি। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
সালাম জি ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, বরাবরের মতো রঙিন কালেকশন নিয়ে আসছেন। তাহলে ভাই এখান থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন পায়ে হার্নেস সহ যেটা খাচ্ছে, এখানে ডাল খাচ্ছে।
এটা টেম ভাই, ফুল টেম,
এটা ফুল টেম, বয়স হচ্ছে 8 মাস। এটা হাতে থাকে সুন্দর, পিঠে কালার এসে পড়ছে। এই টেম পাখিটা আমরা দাম চাচ্ছি আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
আর মাটিতে বসে আছে, এটা হচ্ছে একটা ব্রিডিং মেল, এটা ফিমেলটা মরে গেছে, ডিএনএ সহ আছে।
মাশাআল্লাহ। ব্রিডিং মেল, ডিএনএ সহ 20,000 টাকা।
এই মেলটা আমরা দাম চাচ্ছি 20,000 টাকা। এইখানে একটা মেল আছে, এটা জান্ডি কোনো মেল, এটা বয়স 2.5 বছর, ডিএনএ সহ, এটা দাম চাচ্ছি 16,000 টাকা।
জান্ডিয়া কোনুর 16,000 টাকা।
আর এখানে ডিএনএ সহ দুইটা মেল আছে, ব্লু টার্কিশ,
ব্লু টার্কুইজ কোনুর
হ্যাঁ দুটাই মেল। এটা পিস আমরা দাম চাচ্ছি 7,000 টাকা।
7,000 টাকা।
এইখানে অ্যালবিনো ককরেল আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এটা দাম চাচ্ছে 13,000 টাকা জোড়া।
13,000 টাকা।
এখানে লরি টেম দেখতে পাচ্ছেন, red colour lory, rainbow red colour, এবং বুকটা দেখেন সম্পূর্ণ টকটকে লাল, সুন্দর মেল।
Red colour lory, টকটকে লাল, খুব সুন্দর একটা কালার ভাই,
এটা ফুল অ্যাডাল্ট, এই ব্রিডিং এ দেওয়া যাবে। এই পাখিটা আমরা দাম চাচ্ছি জোড়া 38,000 টাকা।
38,000 টাকা।
আর এখানে আছে আবার গ্রিন কলার লরি, ওটা গলার মালাটা লাল, এটা হচ্ছে সবুজ।
মাশাআল্লাহ। গ্রিন কলার লরি
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 3500 ফিট, 32,000 রাখতে পারবো।
ভাই, এই কালারটা তো খুব সচরাচর দেখাও যায় না।
আর সচরাচর জানেন কিন্তু এই কালার গলার মালাটা লাল না হওয়ার কারণে দামটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
গলার মালা যেটা লাল থাকে ওটার দামটা একটু বেশি হয়।
এটা 32,000 পর্যন্ত রাখতে পারবে, ডিএনএ কার্ড সহ দিতে পারবে।
32,000 রাখা যাবে মাশাআল্লাহ।
এখানে মাস্টার ব্রিডিং পেয়ার ককটেল আছে, হোয়াইট ফেস পাইটটা আছে মেল আর ঝর্ণা পাল্টা ফিমেল, এইগুলো আমরা রাখতে পারবো 7,000 টাকা।
7,000 টাকা
এখানে রিং নেকে দুটা ফিমেল আছে ডিএনএ সহ, হলুদটা চাচ্ছে 18,000 আর সাদা রেড আই, দুটাই রেড আই, সাদা চাচ্ছে 16,000 টাকা পিস, দুটাই ফিমেল অ্যাডাল্ট।
মাশাআল্লাহ।
এখানে হলুদ জাপানিজ আছে অনেকগুলা, এগুলো প্রতি পিস 1200 করে, জোড়া 2400 টাকা। আর এখানে ফন কালার ককটেল আছে সেমি অ্যাডাল্ট, এগুলো জোড়া পড়বে 3000 করে।
এখানে ককাটেল আছে অনেকগুলো, 3,000 করে,
এখানে জাপানিজ আছে স্প্যাঞ্জেল এবং cream colour new adult pair, এগুলো জোড়া পড়বে 2000 করে।
2,000 করে। এখানে ইংলিশ দেখতে পাচ্ছি
এর নিচে আছে আপনার English lutino English red eye local ব্রিডের রানিং জোড়া, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 12,000 টাকা জোড়া, ইংলিশ লোকাল ব্রিডের।
12,000 টাকা। লাভবার দেখতে পাচ্ছি
লাভ bird আছে এখানে মাস্টার ব্রিডিং পেয়ার, এটা দাম চাচ্ছে আপনার 5,000 টাকা। আর নিচেরটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট, এটা জোড়া পড়বে 4,000 টাকা।
5,000 টাকা। এখানে এক পেয়ার ককাটেল দেখতে পাচ্ছি
এখানে সেম এজের এগুলো সেমি অ্যাডাল্ট, এখানে একটা পেয়ার আছে 7,000 টাকা অ্যালবিনো, এবং এর নিচেও একটা পেয়ার আছে সেমি অ্যাডাল্ট 7,000 করে একটা পেয়ার।
7,000 টাকা। সেমি এটা 7,000 টাকা। এখানে গ্রে এক পেয়ার আছে,
আর গ্রে কালার আছে নিউ অ্যাডাল্ট, এটা পড়বে 3,000 টাকা জোড়া। পাশে আছে লুটিনো ক্রোকোডাইল সেমি অ্যাডাল্ট, এটা পড়বে 4,000 টাকা।
লুটিনো পেয়ারটা সিঙ্গেল পিসটা
একটা ফিমেল আছে এই সিঙ্গেল, এটা হচ্ছে ব্রিড করা একটা ফিমেল রেড আই, এটা দাম চাচ্ছে আপনার 7,000, 6.5 রাখতে পারবে।
মাশাআল্লাহ। এখানে বেবি কালেকশন আছে দেখছো
এখানে বেবি আছে আমার এখানে আজকে আনছে আপনার গ্রিন চিকের বেবি, এগুলো প্রতি পিস একদম লো প্রাইসে 3,000 করে পিস পড়বে গ্রিন চিক।
3,000 করে পার পিস মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ, আর কারো যদি সানকোনোর লাগে আমার ফার্মে আছে, এগুলো আগামী সপ্তাহে আমার ছোট বেবি।
ছোট কারো ছোট যদি সানকোনের বেবি প্রয়োজন রতন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে রতন ভাই কন্ট্যাক্টটা শেয়ার করে দেন।
আমার কন্ট্যাক্ট 01839790161, আর আমার location পুরান ঢাকা নারায়ণ, এবং আমার একটা ম্যান নাম্বার আছে 09311777376, ওই নাম্বারে কল করলে পাবেন।
ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ তো ভাই।
অনেক সুন্দর একটা লরি, এটা হচ্ছে মেল।
মেল, ওকে যদি একটু বড় কেস দেওয়া যেত তাহলে আরো সুন্দর অ্যাক্টিভিটি দেখাইতে পারতো।
জি জি, হ্যাঁ আরো সুন্দর বাবু, অনেক ডান্স করে, সুন্দর কথা বলে।
এই যে খুবই সুন্দর অ্যাক্টিভিটিটা দেখেন। ও হাত,
এটা দামটা হচ্ছে 16,000 টাকা পিস।
এটা মেল হবে না ফিমেল হবে ভাই?
মেল।
মেল মাশাআল্লাহ, খুব সুন্দর অ্যাক্টিভ কালারফুল।
জি,
এখানে আর একটা রেড গলা দেখতে পাচ্ছি, red colour lorry
এটা হচ্ছে রেড কালার লরি, এটা master breeding pair, 45,000 টাকা জোড়া।
45,000 টাকা জোড়া।
জি, নিচে সান কোনর আছে, এটা মাস্টার ব্রিডিং পেয়ার, 45,000 টাকা জোড়া।
সানকনুর রেড ফ্যাক্টর ভাই 45,000 টাকা জোড়া,
হ্যাঁ, ব্লু কোনর গুলা হচ্ছে 15,000 টাকা করে জোড়া ভাই।
15,000 টাকা জোড়া।
জি, আর এখানে একটা আছে rare chattering lory, chattering লরিটা পড়বে আপনার 90,000 টাকা পিস।
এখানে একটা rare collection chattering lory 90,000 টাকা পিস। এটা মেল না ফিমেল ভাই?
জি জি, এটা মেল।
মেল মাশাআল্লাহ।
জি জি, lovebird গুলা green fischer opaline 6,000 টাকা করে জোড়া।
এখানে লাভ bird দেখতে পাচ্ছি, green opaline, green Fischer opaline, কিরকম চাচ্ছেন ভাই? 6,000 টাকা জোড়া,
জি জি, নিচের গ্রিন চেক গুলা জোড়া পড়বে 10,000, ব্রিডিং পেয়ার।
10,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন নিয়ে আসছেন। তাহলে হুরায়রা ভাই কন্ট্যাক্টটা শেয়ার করে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01794 50 1337।
01794 50 1337, location.
জি জি, Location মিরপুর 1।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন। এখান থেকে শুরু করি নাকি ভাইয়া?
জি ভাই, নতুন এটা রানিং পেয়ার 1200 টাকা চাচ্ছি।
তাহলে 1200 টাকা চাচ্ছেন।
রেড মাছটা চাচ্ছি 6000 টাকা, পুরো ফুল ব্রিডিং পেয়ার।
মাস্কটা 6000 টাকা, পার ব্লু মাস্কটা
আরগুলো মাছটা চাচ্ছি 7000 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে কিছু অর্ডার করবো
7000 টাকা, কিছু অনার হবে, 6000 দিয়ে দেন।
6.5।
আচ্ছা ঠিক আছে। আর বাজিটা
বাকিটা 1200, আপনার চ্যানেল থেকে আসলে 1000। ওটা চাচ্ছি 5000, আপনার চ্যানেল থেকে আসলে 4000 ফিক্স।
পার ব্লু আর 4000। আচ্ছা ঠিক আছে। জেপিটা 3000 টাকা,
এটা 3000 টাকা। এটা চাচ্ছি 5500 টাকা, আপনার চ্যানেল থেকে আসলে লাস্ট 5000 টাকা।
5000 টাকা,
এটা চাচ্ছি হচ্ছে 5.5, আপনার চ্যানেল থেকে আসলে 5।
5। এই তো কালেকশন আজকে নাকি ভাইয়া?
আরো পাখি আছে বাসায়, বৃষ্টির কারণে আনি নেই।
হ্যাঁ, কালেকশন থাকলে কালেকশন আছে ভাইয়ের কাছে, হিউজ কালেকশন, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন আরো। তাহলে কন্ট্যাক্টটা শেয়ার করে দেন।
01402643188, location Mirpur 1।
location Mirpur. ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ছোট ভাইয়ের কাছে চলে আসছি। ভাইয়া তোমার নামটা?
মোহাম্মদ নুর আলম।
নূর আলম। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিলাইয়ের কালেকশন নিয়ে আসে ছোট ভাইয়া। ভাইয়া এগুলো কি পার্সিয়ান?
5 ইয়ার।
পার্সিয়ান না? দর্শক আপনারা অনেক সময় জানতে চান যে ক্যাট লিটার কিরকম দেখতে, এই যে এগুলো কিন্তু ক্যাট লিটার, তাই না? ক্যাট লিটার প্রাইস কিরকম চাচ্ছ?
প্রাইস 12,000 টাকা। এটা
12,000 টাকা পেয়ার না পিস, জোড়া 24,000 টাকা, জোড়া 24,000 টাকা।
না
মাশাআল্লাহ। এখানে আরেক জোড়া আছে, এটা
ওইটা আপনার পিস পড়বে 13,000 টাকা, 13,000।
13,000 টাকা পিস। মাশাআল্লাহ। এখানে আছে 3 পিস, এগুলো সেম দাম 13,000 টাকা করে পিস।
সেম দাম।
মাশাআল্লাহ। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশন ভাইয়া?
একটা বেড়ে
ও ওনার বিড়াল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
011757567 029।
location?
Mirpur 14।
বাসায় কি আরো কালেকশন আছে?
জি,
বাসায় কি কি কালেকশন আছে?
আপনার এরকম লাল আছে, আবার একবার সাদা, সব পাশের মধ্যে।
মানে সব পার্সিয়ান? আচ্ছা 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 ঠিক আছে, তাহলে ধন্যবাদ ভাইয়া। ঈদ মোবারক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ক্যাট দেখতে পাচ্ছি আপনার কাছে, খুব সুন্দর। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে,
ছেলে। বয়স কতদিন হবে?
8 মাস।
8 মাস। না?
জি,
এটা রেয়ার ব্রিড মনে হচ্ছে।
এটার নাম কি ভাইয়া বলতে পারেন?
না, আমি শুনলে বলতে পারবো না ভাইয়া।
আপনি কোনো নাম রাখেন নাই?
আমি তো এই মিশু ডাকি আর কি।
ও, নাম মিশু। দর্শক, মিশুকের মতোই খুবই লাজুক মনে হচ্ছে। এটা খাবার কি খাওয়ান ভাইয়া?
আর ওই যে মাংস টাংস খাই।
মাংস টাংস খাওয়ান।
হ্যাঁ, মাছ মাংস এগুলা খায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
আমি 15,000 টাকা চাচ্ছি।
15,000 টাকা চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
একটু কম হলেই
ছাড় দিতে দেবো। মাশাআল্লাহ। তো দর্শকদের আপনার ফোন নাম্বারটা দেন।
018
018 333 92 510।
333 92 510।
Location
Location Mirpur 2 number, Manipur.
Mirpur. আচ্ছা, বাসায় কি আরো কালেকশন আছে?
না, আমার কাছে 1 কেজি আছে।
এক পিসি না?
জি।
মাশাআল্লাহ, কারো যদি দরকার হয় এই সুন্দর বিড়ালটি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, বেবি থেকে শুরু করি নাকি আপু?
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির কিছু বেবি নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা হলো লুটিনো।
লুটিনো
হ্যাঁ লুটিনো, এটা যাচ্ছে 2000 টাকা।
2000 টাকা। আলবিনো গুলো
2000 টাকা। অ্যালবিনো গুলো যাচ্ছে 3500।
3500 টাকা।
হ্যাঁ, আর pineapple double red factor, হ্যাঁ এটা যাচ্ছে 4000 টাকা।
আর পাইনাপেলটা double red petrol, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আছে, 4000 টাকা।
হ্যাঁ 4000 টাকা।
এখানে একটি অ্যালবিনো দেখতে পাচ্ছি, এটা
এটা ভাইয়া ফুল টেম।
ফুল টেম, এটা প্রাইস হচ্ছেন 4000 টাকা।
হ্যাঁ 4000 টাকা, 4000।
এখানে ইউইং অফলাইন দেখতে পাচ্ছি, এটা কি রানিং প্যান নাকি? আচ্ছা, নেস্টিং করতেছে সম্ভবত।
ভাই নেস্টিং করছে হলো রেড হেড অপালাইন।
আচ্ছা, রেড হেড অফলাইনটা নেস্টিং করতেছে।
এই যে হ্যাঁ এটা নেস্টিং করছে।
আর ইউইং অফলাইনটা 11 মাস।
আর এটা 11 মাস।
ও আচ্ছা, অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ এটা ডিএনএ সহ।
আচ্ছা আচ্ছা, new adult price কিরকম যাচ্ছেন?
হ্যাঁ new adult, DNA সহ 10,500 চাওয়া দাম আমার, কিছুটা অনার করা যাবে।
10,500 ডিএনএ সহ। আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের জন্য অনার করবেন অবশ্যই।
হ্যাঁ ডিএনএ সহ অবশ্যই
আর রেড হেডটা 5500 টাকা।
5500। জি।
মাশাআল্লাহ, ককাটেল আছে, হেভি পাল আছে দেখতে পাচ্ছি, ঝর্ণা আছে, গ্রে আছে। আচ্ছা, কোনটা প্রাইস কিরকম যাচ্ছে?
ঝর্ণাটা রানিং পেয়ার, গ্রেটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এই দুই জোড়া। ঝর্ণাটা যাচ্ছে 5500, গ্রেটা যাচ্ছে 4500, পালটা যাচ্ছে 5500।
আর পাল পেয়ারটা
হ্যাঁ
5500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিছু জেটি আছে দেখতে পাচ্ছি,
জেপিগুলো চাচ্ছি ভাইয়া 3000 টাকা করে পেয়ার।
3000 টাকা পেয়ার।
অ্যালবিনোটা, সবুজটা, গ্রিনটা এটা যাচ্ছে 3000 করে।
একটা ভালো জিনিস দেখতে পারলাম, এই গরমের ভেতর আপনি শাক প্রোভাইড করেছেন, এটা খুবই একটা ভালো জিনিস।
জি জি জি, কারণ হ্যাঁ,
এটা তো সবাই করতেছে না, এটা শরীরটা ঠান্ডা রাখতে খুবই উপকার।
আর তাছাড়া ওদেরকে শরীর ঠান্ডা রাখে আর পানির সৌন্দর্যটা পূরণ করে।
তারপরে এটা ন্যাচারাল একটা ঠান্ডা, শাকটা অলরেডি একটা আপনার ঠান্ডা প্রোভাইড করে এমনিতেও নিচে পড়ে থাকলে।
জি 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 ভাইয়া জি।
মাশাআল্লাহ, এখানে কিছু আছে, এগুলো
এগুলো সেমি অ্যাডাল্ট ভাইয়া, 1000 টাকা করে পেয়ার।
1000 টাকা পেয়ার।
হ্যাঁ জি ভাইয়া, এই হলো কালেকশন।
এই তো কালেকশন আছে নাকি আপু? তাহলে কন্ট্যাক্টটা শেয়ার করে দেন।
0140 26 43 188, Mirpur 1 নম্বর।
0140 26 43 188। Location.
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন নিয়ে আসছেন। এগুলো কি বিড়ালের খাবার?
হ্যাঁ হ্যাঁ, ক্যাট ফুড।
মাশাআল্লাহ, অড়াই নাকি ভাই?
জি ভাইয়া, এটা অর্ডার।
মাশাআল্লাহ, অড়াই তো খুব কম পাওয়া যায়। এটা কি সেমি পাঞ্চের ডলফেস?
না না, এটা ডলফেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
এটা মেল।
হ্যাঁ, এটা 20,000 চাচ্ছি।
এটা প্রাইস কিরকম যাচ্ছেন? 20,000 টাকা।
হ্যাঁ,
এখানে আরেকটা দেখতে পাচ্ছি, জিঞ্জার রেড কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে আরেকটা আছে, সবই তো পার্সিয়ান নাকি ভাইয়া?
জি জি,
প্রাইস কিরকম চাচ্ছেন?
ওগুলো 16,000 করে ভাইয়া।
16,000 করে। আর অর্ডারটা?
হ্যাঁ, অর্ডার এটা 18,000।
অর্ডারটা 18,000।
জি,
দেখি একটু তাকাও,
দেখাও।
মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক, অড়াই। অড়াই তো খুব কম পাওয়া যায় ভাইয়া।
জি ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো কালেকশন আছে নাকি ভাইয়া?
জি জি, আজকে কয়টায়?
তাহলে কন্ট্যাক্টটা দিয়ে দেন।
017 958 26 900।
017 958 26 900। Location Mirpur 1।
Location Mirpur 1। পুরো বাংলাদেশে home delivery possible, delivery charge প্রযোজ্য। আর সেক্ষেত্রে হচ্ছে বিড়ালের যে কোনো সমস্যা বা মিটিং করাতে চাইলে অথবা বিড়ালের যে কোনো অ্যাক্সেসরিজ প্রয়োজন পড়লে যোগাযোগ করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
পাহাড়ি ময়না নাকি ভাই?
না, এটা ভাই চিটাঙ্গের ময়না। জি জি,
চিটাগাংয়ের পাহাড়ি ময়না। মাশাআল্লাহ, বয়স কতদিন হবে ভাইয়া?
এটার বয়স 2 মাস।
2 মাস। 2 মাসে খুব সুন্দর একটা গ্রোথ আসছে। এই যে 6,000 টাকা।
জি
তোতা পাখি দেখতে পাচ্ছি, তোতাটা আর একটা রিং নেক, কিরকম প্রাইস হচ্ছেন?
জি, একটা তোতা, তোতার একটা রিং নেক। তোতাটা ভাইয়া 2500 টাকা, রিং নেকটা ভাইয়া 3000।
আর রিং নেকটা 3,000 টাকা। এখানে আর একটা রিং নেক দেখতে পাচ্ছি, খুবই ছোট বাচ্চা, কিরকম প্রাইস হচ্ছেন?
জি, রিং নেক বেবি, জি, খুব অ্যাক্টিভ। এটা 3000 ফিক্স।
3,000। পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
জি,
এটা মেল না ফিমেল হবে?
এটা ট্রিপল কোট মেল।
মেল। প্রাইস কিরকম চাচ্ছেন?
জি, পটি ট্রেন করা আছে। প্রাইস আছে 16,000।
16,000।
জি, না আরেকটা আছে ভিতরে, এই যে
এটা একটাই নাকি আরো আছে? আচ্ছা দুটা। আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, সেমি পাঞ্চ ফিমেল।
ফিমেলটা, এটা মেল, এটা ফিমেল।
এটা হলো জি, এটা ডলফেস, ওটা সেমি পাঞ্চ।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম চাচ্ছেন?
ওটা হচ্ছে 18,000।
সেমি পাঁচ ফেন্স না?
জি,
এখানে একটা দেখতে পাচ্ছি, এটা
ওটা ভাইয়া মেল, ওটার প্রাইস চাচ্ছি ভাইয়া 14,000।
14,000।
জি জি,
তাহলে এই তো কালেকশন নাকি ভাইয়া? তাহলে কন্ট্যাক্টটা শেয়ার করে দেন।
0177 54 81615।
0177 54 81615।
জি জি, location Mirpur 1, Dhaka.
location. ভাইয়া কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছে।
মাশাআল্লাহ, এটা রেয়ার কালেকশন নিয়ে আসছেন নাকি ভাইয়া? এটা কি কি শালিক ভাইয়া?
এটা ভাই জুটি শালিক।
ঝুটি শালিক। ঝুটি শালিক তো খুব কম পাওয়া যায় নাকি ভাইয়া?
জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। এটা বয়স কতদিন হবে ভাইয়া?
এটার বয়স দিন 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন। এগুলো প্রাইস কিরকম চাচ্ছেন?
প্রাইস 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। কেউ যদি পেয়ার নেয়
পেয়ার নিলে 500 টাকা পেয়ার রাখা যাবে।
500 টাকা পেয়ার রাখা যাবে। বাসায় কি আরো কালেকশন আছে?
আর বাদশালিক লালটাও আছে, বাচ্চা আরো আছে, দেখা যাচ্ছে।
বাচ্চা আরো আছে, অবশ্যই অবশ্যই দেখান দর্শকদের।
আপনার হাতে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে কিছুদিন আগেই লটারি হয়েছিল। লটারির বিজেতা আকবর হোসেন লিমন ভাই আমাদের সাথে যোগাযোগ করছেন ফেসবুকের মাধ্যমে, আজকে চলে এসেছেন পাখিটা নিতে। তো এই যে চলুন আকবর হোসেন লিমন ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা হচ্ছে মিরপুর 12-তে।
মিরপুর 12-তে।
জি।
12 থেকে আসছেন, তাহলে তো কাছেই।
জি জি আছি।
পাখিটা পেয়ে কিরকম লাগলো ভাইয়া?
জি ভাই, অনেক ভালো লাগছে, এত সুন্দর একটি পাখি, অনেক ভালো ফিলিংস আসতেছে।
অনেক ভালো ফিলিংস আসতেছে। আশা করি এটা থেকে যেন ভালো কিছু পান ইনশাল্লাহ। এটা থেকে কোনো ভালো রেজাল্ট পান, পাইলে আমাদের অবশ্যই আপডেট জানাবেন, ঠিক আছে ভাইয়া?
জি ভাই, অবশ্যই।
অবশ্যই।